আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবচেয়ে যেই মহামূল্যবান সম্পদ দিয়েছেন তার নাম হলো ঈমান। ঈমানের মতো মহামূল্যবান সম্পদ আর হতে পারে না। কারো ঈমান পূর্ণ, কারো ঈমান পূর্ণ না, কারো ঈমান শক্তিশালী, কারো ঈমান দুর্বল। ঈমানকে যদি শক্তিশালী আমরা করতে চাই, ঈমানকে যদি মজবুত করতে চাই, ঈমানকে যদি শানিত করতে চাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন রাসূলকে মোহাব্বত করতে। রাসূলের মোহাব্বত যেই ব্যক্তির অন্তরের মধ্যে থাকবে ওই ব্যক্তির ঈমান পরিপূর্ণ থাকবে। আর যদি কোনো মানুষের অন্তরের মধ্যে রাসূলের প্রতি মোহাব্বত না থাকে তাহলে ওই ব্যক্তির ঈমান পরিপূর্ণ না। রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলেছেন, তোমার সন্তান, তোমার মা বাবা, এমনকি পৃথিবীতে যত মানুষ রয়েছে এবং তোমার নিজের সত্তার চেয়েও যদি আমি রাসূলকে বেশি ভালো না বাসতে পারো তাহলে তোমার ঈমান পূর্ণতায় পৌঁছাবে না। এত বিশাল বড় কথা রাসূল বলেছেন, এর পিছনে কারণও আছে। রাসূল যে বলেছেন যে আমাকে যদি মহাব্বত না করো তাহলে তুমি ঈমানের দাবি করতে পারো, বাকি তোমার ঈমান এটা পরিপূর্ণ না। এর কারণ হলো, একটা মানুষকে যেই কারণে অন্য মানুষ মহাব্বত করে থাকে সেই কারণগুলো বিশ্ব নবীর মধ্যে পরিপূর্ণ ছিল। সুবহানাল্লাহ বলেন। একটা মানুষকে আমরা মহাব্বত করি তার চেহারার সৌন্দর্যতার কারণে। চেহারা সুন্দর হলে সবাই মহাব্বত করে, ভালোবাসে। দুই নম্বর হলো যদি এলেম থাকে, যোগ্যতা থাকে, তাহলে মানুষ ভালোবাসে। তিন নম্বর হলো যদি চরিত্র ভালো থাকে মানুষ ভালোবাসে। চার নম্বর হলো দয়া এবং এহসানের কারণে ভালোবাসে। আমার প্রতি যদি আপনার এহসান থাকে তাহলে এহসানের দাবি হলো আমি আপনাকে ভালোবাসবো। এই হলো চার নাম্বার। পাঁচ নাম্বার হলো করাবাত তথা নিকটতম আত্মীয়তার বন্ধনের কারণে একে অপরকে ভালোবাসে। আপনি আমার আত্মীয়, আমি আমার আপনার আত্মীয়, তাহলে দেখবেন এমনি দিল থেকে একটা ভালোবাসা আসে। বিষয়টা এমন না? তো এই ভালোবাসার যে পাঁচটি কারণ বিশ্বনবীর মধ্যে পরিপূর্ণ ছিল, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে এই পর্যন্ত এবং কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আল্লাহ পাঠাবেন, সমস্ত মানুষের মধ্যে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সবচেয়ে বেশি সৌন্দর্যতা দিয়েই সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল হযরতে হাসান বিন সাবিত, তিনি বলেন, ওয়া আহসানা মিন কালাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিন কালাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী সরকারে দু আলমের সৌন্দর্যতার বর্ণনা দিতে গিয়ে বলেন, নবী আমার এই চোখ দিয়ে আমি যত সুন্দরতম বস্তু দেখেছি, আপনার চেয়ে সুন্দরতম কোনো জিনিস আমি দেখি নাই। ওয়া আজমালা মিন কালাম তালিদিন নিসাউ, পৃথিবীর জমিনে অনেক মানুষ, পৃথিবীর জমিনে অনেক মহিলারা অনেক সুন্দরতম বাচ্চা জন্ম দিয়েছে, হে নবী আপনার চেয়ে সুন্দরতম কোনো বাচ্চা পৃথিবীর কোনো নারী জন্ম দিতে পারে নাই। শুধু তাই নয়, তিনি বলেন খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, সব ধরনের আয়েব তথা দোষ এবং ত্রুটি থেকে মুক্ত করে আল্লাহ পাক রব্বুল আলামিন হে রাসূল আপনাকে বানিয়েছেন। কেমন জানি আপনি যেমন চেয়েছেন আল্লাহ আপনাকে তেমন বানিয়েছে। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্ব নবী সরকারে দু আলমকে যদি কোনো মানুষ দূর থেকে দেখত, মান রাআহু বাদিহাতান হাবাহু ওয়া মান খালাতাহু মা'রিফাতান আহাব্বাহু। হযরত আলী বলেন, দূর থেকে যদি কোনো মানুষ বিশ্ব নবীকে দেখত, দেখলে একটু ভয় পেত। রাসূল তো অনেক ভাব গাম্ভীর্যতা নিয়ে থাকতেন। রাসূল তো মানুষের সাথে, অনেক মানুষ একজন আরেকজনের সাথে মানে হেলাধুল মানে এমনভাবে চলে যে মানুষ তাকে এই ফাতরা মনে করে, একটা শব্দ আছে বাংলায়। রাসূল তো এমন ছিলেন না, খুব ভাব গাম্ভীর্যতার সাথে রাসূল চলতেন। রাসূলকে দেখলে ভয় পেত, যেই রাসূলের সাথে যেতেন, রাসূলের সাথে মিশতেন, রাসূলকে মহাব্বত করত। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী বলেন, ওয়ায়াকুলু নাইতুহু, রাসূলের সৌন্দর্যতার বর্ণনা যেই ব্যক্তি দিত ওই ব্যক্তি সর্বশেষ এই কথা বলতো, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু মিসলা। বিশ্বনবীর মতো আমি ইতিপূর্বে এবং এরপরে এমন সুন্দরতম কোনো মানুষ দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। হযরতে জাবের ইবনে হযরতে জাবের ইবনে সামুরা বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইদহিয়ানিন আলাইহি হুল্লাতুন হামরা। আমি একদিন বিশ্বনবী সরকারে দু আলমকে দেখলাম পূর্ণিমার চাঁদের স্নিগ্ধ আলোতে দাঁড়িয়ে আছে, একটা চাদর পরা, লাল জোড়া কাটা। আমার কাছে রাসূলকে দেখে এত ভালো লাগছে, এত সুন্দর মনে হচ্ছে, আমি রাসূলকে আর চাঁদকে আমি মিলাতে লাগলাম। ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কামার, কখনো রাসূলের দিকে তাকাই, কখনো চাঁদের দিকে তাকাই। রাসূল এবং চাঁদের দিকে তাকিয়ে আমি এই কথা বলতে বাধ্য হচ্ছি, ফালাহু ইনদি আহসানু মিনাল কামার। বিশ্বনবী আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারার মধ্যে এমন সৌন্দর্যতা দিয়েছেন, চাঁদের সৌন্দর্যতা বিশ্বনবীর চেহারার সৌন্দর্যতার সামনে হার মানতে বাধ্য। সুবহানাল্লাহ বলেন। আরেকটা আসে না সূর্য। হযরত আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা। হযরত আয়েশা বলেন, আল্লাহ আমাদেরকে একটা সূর্য দিয়েছে, আসমানকেও আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূর্য দিয়েছে, তবে আমি আয়েশাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সূর্য দিয়েছে, এই সূর্য আসমানের সূর্যের চেয়ে হাজারো গুণ উত্তম, হাজারো গুণ উত্তম, হাজারো গুণ উত্তম। সুবহানাল্লাহ বলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের সৌন্দর্যতার বর্ণনা দিতে গিয়ে বলেন, হারে মিশরের ওই মহিলারা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে, তার সৌন্দর্যতা দেখে মুগ্ধ হয়ে তাদের হাত কেটে ফেলেছিল ফলের পরিবর্তে। হযরত আয়েশা বলেন, আমি আয়েশাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সূর্য দিয়েছেন, এটাকে যদি মিশরের সেই মহিলারা দেখত তাহলে অবাক হয়ে রাসূলের সৌন্দর্যতায় মুগ্ধ হয়ে তাদের কলিজা পর্যন্ত তারা কেটে ফেলতো, একটু টেরও পেত না। সুবহানাল্লাহ বলেন। তাহলে রাসূলের সৌন্দর্যতা যদি আমি এখন বলতে থাকি, সময় তো একেবারেই কম, দুই তিন ঘন্টা বলা যাবে রাসূলের সৌন্দর্যতা শেষ হবে না। যত সুন্দরতম বস্তু রয়েছে, আপনি যেটাকে রাসূলের সাথে মিলাবেন, আপনি সমুদ্রের সৌন্দর্যতাকে মিলান বিশ্বনবীর সাথে, আপনি চাঁদের সৌন্দর্যতাকে বিশ্বনবীর সাথে মিলান, গাছ গাছালির সৌন্দর্যতাকে বিশ্বনবীর সাথে মিলান, গাছ এই কথা বলতে বাধ্য হবে, আরে আমার মধ্যে কিসের সৌন্দর্যতা? পাহাড় বলবে, আরে আমার মধ্যে কিসের সৌন্দর্যতা? সমুদ্র বলবে, আমার মধ্যে কিসের সৌন্দর্যতা? সৌরজগৎ বলবে, আরে আমার মধ্যে কিসের সৌন্দর্যতা? তোমরা কার সাথে কাকে নিয়ে মিলাচ্ছ? মুহাম্মদুর রাসূলুল্লাহর সৌন্দর্যতার সামনে পৃথিবীর সমস্ত সৌন্দর্যতাকে যদি একত্র করা হয়, বিশ্বনবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যতার ধারে কাছেও কেউ যেতে পারবে না। সুবহানাল্লাহ বলেন।
এই হলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো ইলমের কারণে ভালোবাসি, জ্ঞান খুব বেশি, সেই কারণে ভালোবাসি। রাসূলের জ্ঞান কেমন ছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে, পৃথিবীর কোন মানুষের দ্বারার বিশ্ব নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি শব্দ পর্যন্ত বিশ্ব নবীকে আল্লাহ শিখান নাই। কারণ তিনি নবী হবেন। পৃথিবীর সিস্টেমটাই হলো এমন, ছাত্র উস্তাদের সামনে নত হয়। আল্লাহর নবী তিনি হবেন বিশ্ব নবী, তিনি সমস্ত নবীদের সর্দার হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে যার হবে অবস্থান, সে অন্য কারো সামনে মাথা নত করবে, সেটা রব্বুল আলামিন চান নাই। সেই জন্য পৃথিবীর কোনো মানুষের কাছে রসুলকে একটি শব্দ পর্যন্ত আল্লাহ শিখান নাই, পৃথিবীর কোনো শিক্ষালয়ে রাসূলকে পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজেই বিশ্বনবী সরকারের দু আলমের শিক্ষা দেওয়ার দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজেই নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত রাসূল বলেন, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি আদাবানি রব্বি ফাআহসানা তাদিবি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শিক্ষা দেওয়ার দায়িত্ব আল্লাহ নিয়েছেন এবং সবচেয়ে উত্তম শিক্ষাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়েছেন। আমাকে শিষ্টাচার ভদ্রতা শিক্ষা দেওয়ার দায়িত্ব রব্বুল আলামিন নিয়েছেন। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম শিষ্টাচার ভদ্রতা আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওয়াহির ধারক বাহক হলেন রাসূল, সেই ওয়াহির সূচনা হয়েছিল গারে হেরা থেকে। ফেরেশতা এসে বলল, ইকরা, রাসূল পড়েন। রাসূল দুই তিনবার বলার পরে বিশ্বনবী যখন পড়লেন, সেই হেরা গুহা থেকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির এই ইলম নিয়ে যখন এই পৃথিবীর বুকে যখন কাজ করতে লাগলেন, রাসূলের এই ইলমের সান্নিধ্যে এসে হযরতে সাহাবা একরাম, যাদের কোনো সম্মান ছিল না, যাদের কোনো মান ছিল না, পৃথিবীর জমিনে যাদের কোনো সম্মান ছিল না, রাসূলের জ্ঞানের কাছে আসার কারণে এই সমস্ত ব্যক্তিবর্গের মাধ্যমে গোটা পৃথিবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন চমকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইলম দিয়েছেন, কোরআনের ইলম, এই ইলম এই কোরআনের পুরাটার সাথে নয়, একটা আয়াতাংশের সাথে, একটা আয়াতের সাথে মোকাবেলা করার মতো পৃথিবীর কোনো জ্ঞানই এই পর্যন্ত সৃষ্টি হয় নাই। বিশ্ব নবী যখন কোরআনের জ্ঞান বিতরণ করছিলেন, মক্কার কাফিররা হিংসায় সে তো কোরআন বানায় বানায় পড়ে, মানুষকে নিজ থেকে বানিয়ে বানিয়ে কোরআন পড়ে মানুষদেরকে বিভ্রান্ত করছে। এর জবাবে রাসূলের সাথীরা ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। কোরআনের সবচেয়ে ছোট্টতম সূরার নাম হলো সূরাতুল কাউসার। কয় আয়াত? তিন আয়াত। দুইটি আয়াত লিখে বাইতুল্লাহর সামনে এইভাবে লটকিয়ে দিয়েছে। এরপরে সাহাবীরা বলল, হে মক্কার কাফেররা, তোমরা তো সবচেয়ে বড় সাহিত্যিক, তোমাদের মাঝে শিক্ষার কোনো কমতি নাই, তোমরা যদি পারো তাহলে আমরা কোরআনুল কারীমের সবচেয়ে ছোট্ট একটি সূরার তিন আয়াত থেকে দুই আয়াত লিখে বাইতুল্লাহ টানিয়ে দিলাম, এরপরের আয়াতকে তোমরা নিজ থেকে বানিয়ে তোমরা পূর্ণ করো, তবে খেয়াল রাখতে হবে সাহিত্যের মানের মধ্যে যেন কোনো ধরনের কমতি না হয়। কোরআনের মধ্যে যেরকম সাহিত্যিকতা আছে, কোরআনের মধ্যে যেরকম আকর্ষণ রয়েছে, কোরআনের প্রতিটি বাক্যের মধ্যে যেরকম মান এবং কোরআনের বিন্যস্ততা, সব কিছুর প্রতি লক্ষ্য রেখে কিন্তু করতে হবে। এই দাবি যখন সাহাবা একরামরা করলেন, মক্কার সমস্ত কাফেররা বসলো, মনে করলো এটা কোনো ব্যাপার নেই, একেবারে ইজি একটা ব্যাপার। তখন তারা বসে পৃষ্ঠাকে পৃষ্ঠা লেখে, কলমকে কলম শেষ করে দেয়, কালিকে কালি শেষ করে দেয়, কিন্তু এই দুই আয়াতের সমকক্ষ কোনো আয়াতকে তারা লেখে তারা উপস্থাপন করতে পারে নাই। আবু জাহেল, উতবা সাহেব, মক্কার বড় বড় যারা লিডার ছিল তারা বলল, এই বুঝি আমরা শেষ হয়ে গেলাম, আমাদের দাম্ভিকতা এই গরিব সাহাবীদের সামনে আমাদের দাম্ভিকতা এই বুঝি শেষ হয়ে গেল। বাধ্য হয়ে তারা সেই কালের সবচেয়ে বড় সাহিত্যিক লাবিদের কাছে চলে যায়। লাবিদ সবচেয়ে বড় সাহিত্যিক, গিয়ে বলল, আমাদেরকে বাঁচাও, আমরা একেবারে মাঠে মারা যাব, তুমি যদি আমাদেরকে উদ্ধার না করো তাহলে আমরা মাঠে মারা যাব, আমাদেরকে বাঁচাও। কি হলো? এই এই তো হয়েছে। আচ্ছা ঠিক আছে, দাও তো দেখি। কোরআনকে নিয়ে লাবিদ গবেষণা করে একটার পর একটা আয়াত লেখেন। লাবিদ যেহেতু অনেক বড় অনেক বড় একজন সাহিত্যিক, সে একটা আয়াত লেখে মিলে না, মানের দিক দিয়ে মিলে না, এক দিক দিয়ে মিললে আরেক দিক দিয়ে মিলে না। তখন লাবিদ বাধ্য হয়ে এই আরবি একটা বাক্য লিখলো, লাইসা হাযা লাইসা হাযা মিন কালামিল বাশার। এটা লিখে দুই আয়াতের পাশে রেখে দিল। বাক্যের শেষ অংশ মিল হয়েছে, অন্ত মিল হয়েছে। ইন্না আতাইনাকাল কাউসার লাস্টে র, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার লাস্টে র, লাইসা হাযা মিন কালামিল বাশার লাস্টে র।
কিন্তু অর্থ তো মিলে নাই। লাইসা হাযা মিন কালামিল বাশার, এই শব্দ লেখে লাবিদ গোটা বিশ্ববাসীকে এই কথা জানিয়েছে। এই বাক্যের অর্থ হলো লাইসা হাযা মিন কালামিল বাশার, এই কোরআন এটা মানব রচিত কোনো কোরআন নয়, এই কোরআন মুহাম্মদ নিজ থেকে বানাই নাই, এই কোরআন তার সাথীরা বানাই নাই, এই কোরআন পৃথিবীর কোনো মানুষের পক্ষ থেকে রচিত না, এই কোরআন মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রচিত। এই সাক্ষ্য দিয়ে লাবিদ বললেন, আমার মধ্যে এই কথা বদ্ধমূল হয়ে গিয়েছে, এটা মুহাম্মদের রচিত কিতাব নয়, এই কিতাবের যদি বিরোধিতা করি, যদি ঈমান না আনি, তাহলে আমি লাবিদ সহ আমরা ধ্বংস হয়ে যাব। লাবিদ এসে বিশ্ব নবীর কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। রাসূলকে এত বড় জ্ঞানী আল্লাহ বানিয়েছেন। আরে যারা ইসলামের শত্রু, মাইকেল হার্ট নামক একজন বড় বিজ্ঞানী, তিনি একশো মনীষীদের জীবনী লিখেছে। সে একশো মনীষীদের মধ্যে বিশ্বনবীর জীবনী সবার আগে এনেছে। তার ধর্মের মানুষরা বলল, এই ব্যক্তিটাকে পরে রাখা যায় না, মুহাম্মদকে পরে রাখো, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগে রাখো, অমুককে আগে রাখো, তুমুককে আগে রাখো। সেই মাইকেল হার্ট বলল, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবনী গবেষণা করেছি, তার মতো এমন জ্ঞানী, তার মতো এমন বিচক্ষণ, সেই যে ধর্ম নিয়ে এসেছে, এই ধর্মের মতো এত মজবুত কোনো ধর্ম এই পৃথিবীর কোথাও নাই। সেই জন্যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবনের উপরে গবেষণার পর গবেষণা করে আমার এই বইয়ের মধ্যে যদিও মন চাচ্ছে না, এরপরেও আমি বাধ্য হয়ে বিশ্বনবীকে সবার আগে রেখেছি। যদি তোমরা পারো রাসূলের মতো এমন একজন ব্যক্তিত্বপূর্ণ কাউকে নিয়ে আসো যাকে এক নম্বরে রেখে মুহাম্মদকে দুই নম্বরে রাখবো। তারা সকলে মিলে ব্যর্থ হয়েছে বিশ্বনবীকে দুই নম্বরে কিংবা তিন নম্বরে রাখার মতো কোনো ব্যক্তিকে উপস্থাপন করতে পারে নাই। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যে ধর্ম দিয়ে পাঠিয়েছেন, এই ধর্ম পৃথিবীর যত ধর্ম রয়েছে সমস্ত ধর্মের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম দিয়ে, সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে রাসূলকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মানুষরা যারা ইসলামের শত্রুরা, তারা ইসলামকে ফু দিয়ে নিভিয়ে দিতে চায়। আল্লাহু মুতিম্মু নূরিহি, ইসলামকে পূর্ণতায় পৌঁছানোর দায়িত্ব আল্লাহ বলেন আমি নিয়েছি। তারা ফু দিতে আসবে, তারা ফু দিয়ে কিছুই করতে পারবে না। ইসলাম এটা পূর্ণ মাত্রায় তার সমস্ত শক্তি নিয়ে সামনের দিকে ইসলাম এটা অগ্রসর হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। তারা তো চেয়েছিল সেই মক্কাতে এটাকে নিভিয়ে দিবে, নিভাতে পারে নাই।
তায়েফবাসী চেয়েছিল নিভিয়ে দিবে, নিভাতে পারে নাই। বিশ্বনবী হিজরত করে মদিনায় গিয়েছেন। ইসলাম শুধু মদিনায় ছিল তা নয়, রাসূলের জামানায় গোটা আরব বিশ্বের মধ্যে ইসলাম ছড়িয়ে গিয়েছিল। সাহাবারা চীন দেশে ইসলাম নিয়ে গিয়েছে, সেই পারস্যে ইসলাম নিয়ে গিয়েছে, সারা বিশ্বে হিন্দুস্তানে ইসলাম নিয়ে এসেছে। আজও ইসলাম পূর্বের যে সেই শক্তি নিয়ে ইসলাম এখনো সগৌরবে দাঁড়িয়ে আছে। আমরা তো দেখছি একের পর এক ইসলামপন্থী যারা আছে, তারা শুধু যারা জালেম রয়েছে, যারা ইহুদি খ্রিস্টানদের দোসর রয়েছে, তাদেরকে পরাজিত করে ইসলামী শক্তিকে, ইসলামের পতাকাকে গোটা বিশ্বের বিভিন্ন জায়গায় তারা শুধু উড্ডীন করছে, উড্ডীন করছে। সুবহানাল্লাহ বলেন। এই তো কিছুদিন আগে, কিছুদিন আগে না, সিরিয়াতে ইসলামের বিজয় হয়েছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। দুই হাজার আঠারো সনে এক ছোট্ট বাচ্চাকে যখন তারা শহীদ করে, তখন বলেছিল, হে বিশ্বের মুসলমানরা, আমাকে বাশার আল আসাদের লাল কুত্তার বাহিনী আমাকে শহীদ করছে, তোমরা আমাকে সহায়তা করার জন্য আসছো না, আমি রব্বুল আলামিনের কাছে গিয়ে সমস্ত কিছু বলে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে সেই সিরিয়াকে মুজাহিদিন ইসলামের মাধ্যমে আল্লাহ স্বাধীনতা দিয়ে এই পৃথিবীকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যদি মুসলিম একজন থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, যদি ধৈর্যশীল বিশ জন মুসলমান থাকে আর অপর পাশে দুইশো কাফেরও থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইশো নিরস্ত্র ধৈর্যশীল মুসলিমদেরকে দুইশত কাফেরের মোকাবেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করবেন। সুবহানাল্লাহ বলেন। যখন সিরিয়া বিজয় হলো, ইসরায়েলের মাথা গরম, ইসরায়েলের মাথা খারাপ হয়ে গিয়েছে। তারা বিমান হামলা করে, কারণ তারা ভালো করেই জানে বিশ্বনবী সরকারে দু আলম আজ থেকে সাড়ে চোদ্দ শত বৎসর পূর্বে বলে গিয়েছিল, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা। বিশ্বনবী বলেছিল, আল্লাহ আমাদের শামে আপনি বরকত দান করেন, আমাদের ইয়ামানে বরকত দান করেন। সেই ইসরায়েলের সেই কুকুরের দলেরা তারা ভালো করেই জানে শাম মানে হলো সিরিয়া, শাম মানে হলো ফিলিস্তিন, শাম মানে হলো জর্ডান, শাম মানে হলো লেবানন। যেহেতু ইসরায়েলের এই জানা, তাদের বিষয়টা জানা আছে, সেই জন্য সিরিয়া স্বাধীন হওয়ার পরে তাদের ঘুম হারাম হয়ে গিয়েছে। তারা ভাবছে না জানি আমাদের উপর আক্রমণ করে। সেদিন বেশি দূরে নয়, অবশ্যই অবশ্যই আমরা সেই বাইতুল মাকদিসে গিয়ে আবার হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ এই ধ্বনি দিয়ে সমস্ত মুসলিমদেরকে একত্রিত করে আবার বাইতুল মাকদিসে আমরা সালাত আদায় করবই করব ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, এই অবস্থা থেকে আমাদের পার্শ্ববর্তী তথাকথিত বন্ধুরাষ্ট্র, তাদের মাথা গরম হয়ে গিয়েছে। হায়রে, রাসূল তো বলেছেন হাদিসের মধ্যে, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার। রাসূল বলেছেন আমার উম্মতের মধ্যে দুই দল এমন থাকবে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিবেন। ইসাবাতুন তাগজুল হিন্দ, এক দল হলো ওই ব্যক্তি যারা হিন্দুস্তানের যুদ্ধে শরীক হবে, আরেক দল হলো ওই ব্যক্তি তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, যারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করবে। তাদের মাথা গরম হয়ে গিয়েছে। এখন এক এক সময় এক এক কথা বলে, সেই দিন বেশি দূরে নয় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সারা বিশ্বের যুবকরা এখন জেগে উঠেছে। বাংলাদেশের যুবকদের মধ্যে ইসলামের স্পিরিট এমন ভাবে এখন কাজ করছে, তারা যদি খেলার মাঠেও যায় সেখানে আল্লাহু আকবার বলে, তারা রাস্তায় নামে আল্লাহু আকবার বলে, তারা খাবার খেতে যায় আল্লাহু আকবার বলে। অচিরেই আমরা দিল্লির লাল কিল্লায় ইসলামের পতাকা, কালিমার পতাকা ইনশাআল্লাহ আমরা উড্ডীন করবই করবো ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
তো রাসূলের জ্ঞান সবচেয়ে বেশি ছিল, আর এরপরে হলো রাসূলের আখলাকটা সবচেয়ে সুন্দর ছিল। এই বিষয়ে রাসূলের আখলাক, রাসূলের দয়া আমাদের প্রতি কেমন, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের সাথে রাসূলের সম্পর্কটা কেমন, এই তিন শিরোনামের উপরে এই দিকে যদি কোথাও কোনো সময় কথা বলার সুযোগ হয় তাহলে ইনশাআল্লাহ বাকি তিন শিরোনামের উপরে ইনশাআল্লাহ কথা বলবো। যতটুকুন কথা বলেছি, ঈমানটাকে মজবুত করেন, কোরআনের ভালোবাসা দিয়ে ঈমানকে মজবুত করেন, রাসূলের ভালোবাসা ঈমানকে মজবুত করেন, তাহলে নাজাত নসিব হবে, অন্যথায় নাজাত নসিব হবে না।